তো গত ভিডিওতে আমরা দেখেছিলাম কীভাবে আমরা প্রেজেন্টেশন তৈরি করতে পারি, তার একটা ওভারভিউ আমরা একটা দেখেছিলাম। তো আজকে আমরা একটা প্রেজেন্টেশন তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন স্লাইড দিয়ে শুরু করলাম। তো প্রেজেন্টেশনের প্রথমে আমরা যদি ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চাই সেটা তৈরি করে নিতে পারি। সাপোজ আমি গেলাম হচ্ছে ভিউতে, ভিউ থেকে স্লাইড মাস্টার এখান থেকে গিয়ে আমি প্রথম পেজের আমাদের যে লেআউট হবে সেটা আমি এখান থেকে ডিজাইন করব। তো আমি সিম্পল একটা ডিজাইন করলাম যে এখানে একটা বক্স থাকলো, তারপরে কন্ট্রোল চেপে ধরে আমি এটা কপি করলাম, এটা করে দিলাম, এটা একটু করে দিলাম, ওকে, এরকম হবে। এবং আমাদের এটা শেপ দিলাম হচ্ছে এখানে, এতটুকু থাকলো। তারপরে আমরা দ্বিতীয় যে স্লাইডটা হবে সেটাতে আমরা কিছু অ্যাড করি। সাপোজ আমি এটাতে ইমেজ অ্যাড করব, তাহলে আমি আমাদের ইনসার্টের থেকে একটা পেজ যে ডিভাইস থেকে অথবা অনলাইন থেকে, আমি অনলাইন থেকে যদি যাই তাহলে দেখি এখানে বিভিন্ন ধরনের ছবি আছে, এখান থেকে একটা ছবি আমি অ্যাড করে দিতে পারি। সাপোজ আমি এরকম একটা বিচের একটা ছবি এখানে অ্যাড করব, যে বিচের ছবি থেকে একটা বিচ একটা সিলেক্ট করেন যেটা আপনার পছন্দ হচ্ছে, যে সুন্দর দেখাবে। তো আমি সিম্পল এই ছবিটা অ্যাড করব, ইনসার্টে ক্লিক করলে এটা ইনসার্ট হবে। তো এখন এটাকে আমি একটু প্রেজেন্টেশনের স্লাইডের বরাবর সমান করে নিই, ওকে। তাহলে এটা হচ্ছে আমাদের 2 নম্বর স্লাইড। বাকিগুলো আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন, আমি এতটুকুই দেখালাম। তারপর হচ্ছে ক্লোজ মাস্টার। এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে স্লাইডটা আছে এটাতে আমাদের এই শেপটা এটা চলে আসছে। তো আমরা যদি এখন অ্যাড নিউ স্লাইড, আমরা রাইট ক্লিক করে তারপরে নিউ স্লাইড যদি ক্লিক করি তাহলে এখানে যে 2 নম্বর যে স্লাইডটা আছে তার যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেটা হচ্ছে এই ছবি, ঠিক আছে। তো এরকমভাবে আপনার যে কন্টেন্টটা হবে সেই রিলেটেড আপনার স্লাইড তৈরি করে নেবেন। তো এখানে প্রথমে আমাদের থাকে হচ্ছে হেডার। তো আমি আমাদের ডিফল্ট যে বক্স টেক্সট বক্সগুলো আছে আমি এগুলো ডিলিট করে দিলাম।
ডিলিট করে আমি এখান থেকে টেক্সট বক্স নেব। টেক্সট বক্স নিয়ে এখানে কম্প্রেসর, তো আমি একটা টাইটেল দিলাম। তো এই টেক্সটের আমি যদি ফন্টটা চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে ফন্ট আমাদের চেঞ্জ করবে। ফন্টের আন্ডারে এখানে বিভিন্ন ফন্ট আমাদের আছে, যদি নতুন কোনো ফন্ট লাগে সেটা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি একটা ইয়ে করবো, অথবা আমি এখান থেকে সার্চ দিয়ে রাখতে পারি। যেমন আমি নিকোষ সার্চ দিলাম, এই নিকোষ ফন্টটা এখানে সেট হলো। তারপর আপনি যদি সাইজ বাড়াতে চান তাহলে এখান থেকে আপনাদের প্রেজেন্টেশন টাইটেলের সাইজটা বাড়িয়ে নেবেন, অথবা এখান থেকে ইনক্রিজ ফন্ট সাইজ 2 করে এখানে বাড়বে, অথবা ডিক্রিজ ফন্ট সাইজ এটা দেবেন। তারপরে এটা হচ্ছে আমাদের এই টেক্সট বক্সের এই সাইডে আছে, কিন্তু আমি চাচ্ছি যেটা মাঝ বরাবর দিতে, তাহলে আমি টেক্সটটা এখান থেকে মাঝ বরাবর দেবো। এখন কথা হচ্ছে টেক্সটটা তো মাঝ বরাবর আসলো, কিন্তু এটা এখানে দিলে এখানে আসছে, প্রেজেন্টেশনের মাঝ বরাবর আসছে না। এই জন্য আমরা এই যে অ্যারেঞ্জ এখানে দেখছিলাম, এই অ্যারেঞ্জের ভেতরে গিয়ে অ্যালাইন থেকে গিয়ে আমরা এখান থেকে এই মিডল লাইন, সেন্টার লাইন এগুলো করে দেবো। তো আমরা যদি সেন্টারে এই লাইনটা করতে যাচ্ছি তাহলে সেন্টার লাইন দেবো। তাহলে এই বক্সের ভেতরে আমাদের এটা হচ্ছে এখন মিডল বরাবর আছে, একবারে মিডল প্রেজেন্টেশনের এটা হচ্ছে এটা। এখন আমাদের প্রেজেন্টেশনের এই টাইটেলের নিচে যদি আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিতে চাই তাহলে আমরা ডিজাইনে যাব, অথবা শেপ ফরম্যাট যেটা আছে শেপ ফরম্যাট এটাতে যাব। এটাতে গিয়ে এখানে শেপ ফিল, এখানে শেপ ফিল থেকে আমরা একটা কালার সিলেক্ট করে দেবো। এখানে নো ফিল সিলেক্ট করা আছে, আমি এখানে একটা কালার সিলেক্ট করে দিলাম, সাপোজ রেডি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আমরা প্রেজেন্টেশনের টাইটেলটা তৈরি করব। টাইটেল তৈরি করার পরে আমরা এটাকে কন্ট্রোল চেপে আমরা ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে এটাকে জাস্ট টেক্সটটা আমরা চেঞ্জ করে দেবো। প্রথম নতুন একটা টেক্সট আমরা এখান থেকে নিতে পারি। দিলাম কম্প্রেসর। আমি এখানে এই সাবটাইটেলটার নাম দিলাম হচ্ছে টাইপস অফ কম্প্রেসর। এই প্রেজেন্টেশনের স্লাইডের সাবটাইটেলের নামটা হচ্ছে টাইপস অফ কম্প্রেসর। তো এখন টাইটেল এবং সাবটাইটেল দুটো তো আমাদের একই ফন্টে হবে না, আমাদের একটা ফন্ট একটু ছোটো রাখবো। তাহলে আমাদের হোমে যাব, হোমে গিয়ে এই ফন্টটা ছোটো করে দেবো। তো এখন আমি এটা যদি ব্যাকগ্রাউন্ডটা সেম রাখি তাহলে কেমন হচ্ছে, তো সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা ওখান থেকে চেঞ্জ করে দেবো যে এটা। তো আপনি যদি ছোটো করে দিতে চান তাহলে এভাবে ছোটো করে নেবেন।
তো এটা যদি আমরা মিডল বরাবর নিতে চাই সেভাবে আমাদের হোমের ভেতরে এই অ্যারেঞ্জ থেকে গিয়ে এখানে নিয়ে আসতে হবে মিডল বরাবর। এখন কথা হচ্ছে আমরা এটা এখানে দিলাম, এটা এখন উপরে আছে, কিন্তু আমরা যদি এটা নিচে নিতে চাই, তারপর এটা এখানে আছে, আমি এটা উপরে রাখবো, এটা হচ্ছে নিচে রাখবো। এটা করার জন্য এই অ্যারেঞ্জ থেকে যে ব্রিং ফ্রন্ট ব্রিং ব্যাক, যেহেতু ফ্রন্টে আছে তাহলে আমরা ব্যাকে নিলে ব্যাক, তো এটা নিচে চলে গেল, ঠিক আছে। তো এরকমভাবে আমরা আমাদের এই অ্যারেঞ্জ এই অংশটা ব্যবহার করতে পারি। তো তারপরে এখানে আমরা আর কি করতে পারি দেখেন, আমরা টেক্সটের আউটলাইন দিতে পারি। এখান থেকে টেক্সটের আউটলাইন দিলাম হচ্ছে আমি ধরেন লাল, তাহলে এই টেক্সটের আউটলাইনটা লাল হলো। অথবা টেক্সটের ফিল্ডটা কালো আছে, আমরা ফিল্ডটা যদি আমরা লাল করে দিই তাহলে লাল হবে, সবুজ, যে কোনো একটা কালার এখান থেকে আমরা দিতে পারবো। তো আমি এটা রাখলাম এখানে নো আউট। তো টেক্সট শ্যাডো যদি অ্যাড করতে চাই তাহলে এখান থেকে আমরা বিভিন্ন ইফেক্ট অ্যাড করতে পারবো, ঠিক আছে। দেখতে সমস্যা হচ্ছে তাহলে আমি একটু বড় করে দিচ্ছি এটা, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আমরা আমাদের এই ইফেক্ট কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে। যে কোনো ইফেক্ট আমরা এখান থেকে এভাবে দিতে পারবো। আচ্ছা, তারপরে এখন আমরা চার্ট তৈরি করা শেখাবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, ধন্যবাদ।